আসসালামু আলাইকুম। আশা করছি তোমরা সবাই ভালো আছো। প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমরা গণিত বইয়ের ষষ্ঠ অধ্যায় থেকে জ্যামিতির কিছু বেসিক জিনিস আলোচনা করব। তো এগুলো তোমরা সবাই জানো অলরেডি, তারপরেও সবগুলো যদি একটু আমরা আবার একটু ঝালাই করে নেই, ছোট্ট করে, আমি ইন ডিটেলে যাব না, জাস্ট ছোট ছোট পয়েন্টে আমি তোমাদের জাস্ট মনে করিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এগুলো যেহেতু বইয়ের ভিতরে আছে, সবগুলো তোমরা যদি একবার দেখে নাও, আমার মনে হয় পরবর্তীতে জ্যামিতি যেগুলো আমরা সম্পাদ্য উপপাদ্য করব সেখানে এই জিনিসগুলোর প্রয়োগ থাকলেও কোনো সমস্যা হবে না, ইজি হয়ে যাবে জিনিসগুলো। তো আমাদের এটা দেখে নেওয়া খুবই জরুরি। এই বেসিক জিনিসগুলো না জানার কারণে কিন্তু অনেক সময় আমরা জ্যামিতি করতে গিয়ে ভয় পাই, বুঝতে পারি না। তাহলে দেখো, শুরুতেই আমরা কোণ নিয়ে আলোচনা করব। কোণ মানেই হলো এই যে দুইটি রশ্মি, এরকম দুইটি রশ্মি বা রেখা এই এক পয়েন্টে যখন মিলিত হয় তখন তার এই যে কর্নার বা কোণ একটা উৎপন্ন হয়, হ্যাঁ, একটা কর্নার বা কোণ উৎপন্ন হয়। এখন এই কোণ আবার বিভিন্ন ধরনের কোণ আছে বিভিন্ন নামে, যেমন এখানে দেখো সরল কোণ, সরল কোণ বা স্ট্রেট অ্যাঙ্গেল। সরল কোণ কি? এই যে দুইটি রশ্মি, রশ্মি বলছি কারণ রশ্মি হলো এই এক বিন্দু থেকে আর এক বিন্দু বন্ধ আর এক বিন্দু হলো এই অনগোয়িং, যেতেই থাকবে, যত দূর খুশি যাবে। হ্যাঁ, একটা বন্ধ পয়েন্ট আর একটা হলো যাবে, চলমান। তো এরকম দুইটি রশ্মি প্রান্তবিন্দু এন্ড পয়েন্ট যেখানে এসে মিলিত হয় সেই জায়গায় এই সরল কোণ উৎপন্ন হয়। হুম, তার মানে তোমরা বলতে পারো সোজাসুজি একটা লাইন এরকম, এই লাইনের যে কোনো একটা পয়েন্টে যে কোণটা, এই যে এই একটা কোণ, এটা সরল কোণ। আর সরল কোণ মানে হলো একশো আশি ডিগ্রি, ঠিক আছে? এই যে স্ট্রেট লাইনের উপরে যে কোনো বিন্দুতে একটা কোণ উৎপন্ন হলে সেটা হলো একশো আশি ডিগ্রি, আর এদিকেও একশো আশি ডিগ্রি, এই সব মিলে কিন্তু তিনশো ষাট ডিগ্রি, ঠিক আছে? এই সম্পূর্ণটা একবার যদি আমরা ঘুরে আসি তিনশো ষাট, তাহলে এদিকে একশো আশি, এদিকে একশো আশি, তো এটাই হলো সরল কোণ। এগুলো জানা আরও বেশি জরুরি, কারণ তোমাদের যখন সিকিউ আসে, হ্যাঁ, সৃজনশীল প্রশ্নে কিন্তু দুই নম্বরের যে প্রশ্নটি থাকে অনেক সময় এগুলো থাকে, ডেফিনেশন দেয়া থাকে যে এটা কাকে বলে এবং চিত্রসহ উল্লেখ করো। তখন কিন্তু তোমাদের এই চিত্রটাও দিতে হবে এবং এই সন্নিহিত কোণ কাকে বলে সেটাও ডেফিনেশনটাও তোমাদেরকে ভালোভাবে জানতে হবে। তো তোমরা যদি বেসিক ধারণাটা রাখো যে এটা কাকে বলে, তাহলে নিজেই বেড়ায় বানিয়ে লিখতে পারবে নিজেদের মতো করে।
তো দেখো সন্নিহিত কোণ বা অ্যাডজাসেন্ট অ্যাঙ্গেল। তো আমরা কোণ তো শিখলাম যে যেরকম দুইটা রশ্মি দিয়ে একটা কোণ হয়, তাহলে এরকম দুইটি কোণ, পাশাপাশি দুইটি কোণ, হ্যাঁ পাশাপাশি দুইটি কোণ এবং এই দুইটি কোণের একটা যে বাহু এটা কমন, মানে সাধারণ, দুইটারই এই বাহুটা দুইটা কোণেরই বাহু, ঠিক আছে। তো একটা কোণ হলো এটা সিএডি, আর একটা কোণ হলো বিএসি এটা। তাহলে এখানে দুইটা কোণ, এই দুইটা কোণের একটা বাহু দেখো কমন, এই যে এসি। তাহলে এই ধরনের কোণকে সন্নিহিত কোণ বলা হয়। পাশাপাশি দুইটি কোণ একই বাহু দ্বারা উৎপন্ন কোণকে সন্নিহিত, এই কোণ দুইটাকে একটাকে আরেকটার সন্নিহিত কোণ বলা হয়। এরপরে আসো লম্ব বা পারপেন্ডিকুলার, আর একই সাথে বলা হয়েছে সমকোণ বা রাইট অ্যাঙ্গেল। তো এই যে স্ট্রেট অ্যাঙ্গেল, এটা হলো একশো আশি ডিগ্রি, তাই না? এখন এই বা এই যে একটা রেখার উপরে আমরা যদি আরও একটা এরকম লম্বালম্বি রেখা আঁকি, তাহলে এই যে দুই পাশে দুইটা নব্বই ডিগ্রি নব্বই ডিগ্রি করে কোণ উৎপন্ন হবে, হ্যাঁ মানে একশো আশি দুই ভাগ হয়ে যাবে, দুইটা সমান কোণ উৎপন্ন হবে, তাহলে সেটাই হবে সমকোণ, সমান কোণ। হ্যাঁ সমকোণ মানে নব্বই ডিগ্রি কোণ, তার মানে এই যে একশো আশি ডিগ্রি কোণকে সমান দুই ভাগে ভাগ করবে, আর এই সমান দুই ভাগে ভাগ করা যে রেখাটা এটাকেই বলা হয় লম্ব। এই যে সিএ, সিএ বা এসি যাই বলো, এটা হলো লম্ব। এই বাহুর উপরে বিডির উপরে এসি লম্ব, ঠিক আছে। আর সমকোণ হলো এই যে এখানে দুইটা, এটা একটা সমকোণ, আবার এটা আর একটা সমকোণ, দুইটা সমকোণ এখানে, ঠিক আছে। এরপরে সূক্ষ্মকোণ ও স্থূলকোণ। এখন দেখো আমরা এই যে নব্বই ডিগ্রি সমকোণ আঁকলাম, এই সমকোণের ভিতরে যত অ্যাঙ্গেল আছে সমকোণের ভিতরে, মানে এর চেয়ে ছোট, নব্বই ডিগ্রির চেয়ে ছোট যেগুলো, এগুলো সবই সূক্ষ্মকোণ, ঠিক আছে। আবার এদিকে যদি চিন্তা করি এটাও কিন্তু নব্বই ডিগ্রি, তাহলে এর ভিতরে যত কোণ আছে সব নব্বই ডিগ্রির চেয়ে ছোট, তাহলে এগুলো সব সূক্ষ্মকোণ। হুম, এই প্রত্যেকটা যেভাবেই আঁকো এটা একটা সূক্ষ্মকোণ, আবার যদি এটা আঁকো এটা একটা সূক্ষ্মকোণ। আর স্থূলকোণ, স্থূলকোণ হলো উল্টাটা, অবটিউজ অ্যাঙ্গেল, নব্বই ডিগ্রির চেয়ে বড়, এটুকু হলো নব্বই ডিগ্রি, তাই না? এটা এখন এর চেয়ে বেশি হলেই এই যে এইটা, এটা হলো স্থূলকোণ, ঠিক আছে। এইটা মানে আমি এখান থেকে শুরু করছি, শুরু করে এই যে এভাবে যাচ্ছি, তাহলে মানে নব্বই ডিগ্রির চেয়ে বেশি চলে গেলাম, এই যে এটা হলো স্থূলকোণ, এই কোণটা স্থূলকোণ।
ঠিক আছে? তো এই যে নব্বই ডিগ্রি থেকে যতটুকুই যাও এই কোণটা স্থূলকোণ। আবার এদিক থেকে যদি চিন্তা করি এখানে জিরো ডিগ্রি, ঠিক আছে? চাঁদা তো দুইভাবেই ধরা যায়, এদিক থেকে যদি চিন্তা করো তাহলে এই নব্বই ডিগ্রির চেয়ে বেশি, এই যে এটা হলো স্থূলকোণ এটা, ঠিক আছে? এখন আসো প্রবৃদ্ধ কোণ বা রিফ্লেক্স অ্যাঙ্গেল। প্রবৃদ্ধ কোণ হলো একশো আশি ডিগ্রির চেয়ে বড়। এই যে এটা এখানে কি, এটা একশো আশি ডিগ্রি না, সরল কোণ, তো আশি ডিগ্রির চেয়ে এই যে এতটুকু বেশি, এই যে এটা, ঠিক আছে? এটা আশি ডিগ্রি একশো আশি ডিগ্রির চেয়ে বড়, কিন্তু এই সম্পূর্ণটা কিন্তু তিনশো ষাট ডিগ্রি, তিনশো ষাট ডিগ্রির চেয়ে ছোট, হ্যাঁ, সেই কোণকে বলা হয় প্রবৃদ্ধ কোণ বা রিফ্লেক্স অ্যাঙ্গেল। এখানে এই যে অ্যাঙ্গেল এ ও সি, হ্যাঁ, এই কোণটা হলো সরল কোণ। আশা করছি তোমরা বুঝতে পারছো। এরপরে পূরক কোণ, কমপ্লিমেন্টারি অ্যাঙ্গেল। পূরক কোণ হলো দুইটি কোণ মিলে নব্বই ডিগ্রি। দেখো এই এটা কি, এটা নব্বই ডিগ্রি না, এটা কিন্তু নব্বই ডিগ্রি। তাহলে এর ভিতরে আমরা যদি দুইটি কোণ আঁকি, এই দুইটি কোণ মিলে নব্বই ডিগ্রি, দেখো এটা। তাহলে এই দুইটা কোণকে বলা হয় একে অপরের পূরক কোণ, মানে একে অপরকে পূর্ণ করলো আর কি, ঠিক আছে? এরপরে সম্পূরক কোণ, সাপ্লিমেন্টারি অ্যাঙ্গেল। এটা যেমন নব্বই ডিগ্রি পূর্ণ করলো দুইটা কোণ, আর সম্পূরক কোণের ক্ষেত্রে দুইটা কোণ মিলে একশো আশি ডিগ্রি পূর্ণ করবে, সরল কোণের সমান হবে। তাহলে এই যে একটা কোণ, এটা দেখো স্থূল কোণ, আর এই একটা কোণ সূক্ষ্ম কোণ, এই দুইটা কোণ মিলে সম্পূর্ণটা কিন্তু একশো আশি ডিগ্রি। তাহলে পাশাপাশি দুইটি কোণের যোগফল যদি একশো আশি ডিগ্রি হয় তাহলে সেটা একে অপরের সম্পূরক কোণ। তাহলে এখানে এওসি এই অ্যাঙ্গেলটা এই বিওসি এর সম্পূরক কোণ, আবার উল্টাটা বিওসি এওসি এর সম্পূরক কোণ। এখন দেখো বিপ্রতীপ কোণ, ভার্টিক্যাল অ্যাঙ্গেল। দুইটি সরলরেখা যখন একে অপরের এই যে এভাবে একে অপরের ভিতর দিয়ে যায় বা ছেদ করে, ঠিক আছে, একে অপরকে ছেদ করে চলে যায়, ভেতর দিয়ে চলে যায়, তাহলে এর ভেতরে যে কোণ উৎপন্ন হয় সেখানে একটাকে আর একটার বিপ্রতীপ কোণ বলা হয়। এই যে আমি যে দুইটা এঁকেছি এই দুইটা হলো বিপ্রতীপ কোণ। আবার এখানে দেখো এদিকে আর একটা বিপ্রতীপ কোণ, এদিকে একটা আর এদিকে একটা।
ঠিক আছে, একে অপরের বিপ্রতীপ কোণ বলা হয়। তো কোণ সম্পর্কে আমাদের এখানে আরেকটু আছে, এটা আমি কোণটাকে আজকে শেষ করব। এরপরে আমরা বিভিন্ন ধরনের ত্রিভুজ নিয়ে আলোচনা করব। কোণগুলো আমরা একটা ভিডিওর মধ্যে রেখে দেই, যখন তোমরা দরকার হবে এটা থেকে সবগুলো কোণ সম্পর্কে একসঙ্গে ধারণা পাবে। সমান্তরাল সরলরেখা, প্যারালেল স্ট্রেট লাইন। তো সমান্তরাল সরলরেখা তোমাদের নিশ্চয়ই ধারণা আছে যে এই যে এরকম দুইটা সরলরেখা যার ভিতরে সব জায়গায় সমান ডিস্টেন্স, যেমন রেল লাইন, রেল লাইনের ভিতরে কিন্তু কোথাও কম বেশি নাই। হ্যাঁ, যদি কম বেশি হতো তাহলে রেল লাইন কি হতো, অ্যাক্সিডেন্ট কর, ট্রেন কিন্তু অ্যাক্সিডেন্ট করতো। রেল লাইন যদি এখানে চিকন এখানে মোটা এরকম হতো তাহলে অ্যাক্সিডেন্ট হতো। রেল লাইন কিন্তু অলওয়েজ প্যারালেল, যেখানেই যাবে সেখানে এই ডিস্টেন্সগুলো সেম, এই ভিতরে সবসময় একই ডিস্টেন্স, বাঁকা হোক আর সোজা হোক ভিতরে এক ডিস্টেন্স, সেটাই হলো প্যারালেল বা সমান্তরাল। হুম, এখন এই সমান্তরাল লাইনকে যখন আর একটা লাইন এভাবে ছেদ করে, ঠিক আছে, তাহলে সেটাকে সেখানে কতগুলো কোণ উৎপন্ন হয়। দেখো দুইটি সমান্তরাল লাইনকে যখন আরেকটি সরলরেখা এভাবে ছেদ করে সেখানে একান্তর কোণ আর অনুরূপ কোণ উৎপন্ন হয়। আর এই যে লাইন, এটাকে বলা হয় ছেদক, ঠিক আছে, ছেদক লাইন, ছেদক রেখা। তাহলে এই একান্তর কোণ আর অনুরূপ কোণ কোনগুলো? এখানে দেখো এই যে একটা কোণ হয়েছে, এই একটা কোণ, এই একটা কোণ, এই একটা কোণ, এখানে কিন্তু অনেক কোণ, এই দেখো কতগুলো কোণ উৎপন্ন হয়েছে। তাহলে এখানে অনুরূপ কোণ হবে, দেখো এই যে দুইটা সমান্তরাল লাইনের ছেদকের একই পার্শ্বের একই ধরনের কোণগুলোকে বলা হয় অনুরূপ কোণ, ঠিক আছে। এই যে তিন আর সাত, এটা অনুরূপ কোণ। আবার দেখো এই যে দুই আর ছয় অনুরূপ কোণ, ঠিক আছে। আবার এই যে এইট আর ফোর অনুরূপ কোণ, কারণ ছেদকের একই পার্শ্বে একই পার্শ্বে একই ধরনের কোণগুলোকে বলা হয় অনুরূপ কোণ, ঠিক আছে। সমান্তরাল লাইনের ছেদকের একই পার্শ্বে একই ধরনের কোণগুলোকে বলা হয় অনুরূপ কোণ। এখন আসো একান্তর কোণ। একান্তর কোণ হলো ছেদকের, এই যে ছেদক, সমান্তরাল রেখার ছেদকের বিপরীত দিকের কোণগুলো। এই দেখো এটা আর এটা, এই দুটো একান্তর কোণ, তিন আর ছয়। আবার দেখো ছেদকের এই পাশে একটা, এ পাশে একটা, এই দুটাও একান্তর কোণ। ঠিক আছে? তাহলে এভাবে কিন্তু আমরা ইজিলি দেখো এই যে দুইটা সমান্তরাল লাইন থেকে অনেক কিছু বের করতে পারি। আবার এখানে দেখো বিপ্রতীপ কোণও কিন্তু আছে, এই যে ফাইভ আর এইট, ফাইভ নাম্বার আর এইট নাম্বার কিন্তু বিপ্রতীপ কোণ। আবার দেখো সেভেন আর সিক্স বিপ্রতীপ কোণ, আবার থ্রি আর টু বিপ্রতীপ কোণ, এখানে ওয়ান আর ফোর বিপ্রতীপ কোণ। তো এখানে সব ধরনের কোণ আছে, একান্তর কোণ, অনুরূপ কোণ, বিপ্রতীপ কোণ। ঠিক আছে? আবার এই যে ভিতরে, এই যে সমান্তরাল রেখার ভিতরে যে কোণগুলো, এই যে ভিতরের কোণগুলোকে, এগুলোকে বলা হচ্ছে অন্তঃস্থ কোণ, অন্তঃস্থ। ঠিক আছে? অন্তঃস্থ মানে এই সমান্তরাল রেখার ভিতরে, ভিতরের কোণগুলোকে অন্তঃস্থ কোণ বলা হচ্ছে। আর বহিস্থ কোণ কোনগুলো? এই সমান্তরাল রেখার এই যে বাইরের কোণগুলো, এই যে বাইরের যে সেভেন এইট ওয়ান টু, এগুলো হলো বহিস্থ কোণ। ঠিক আছে? এই সমান্তরাল রেখার বাইরের কোণগুলোকে বলা হয় বহিস্থ কোণ। তাহলে দেখো আমরা এই জায়গা থেকে কিন্তু অনেক ধরনের কোণ সম্পর্কে ধারণা পেলাম। এই জিনিসগুলো কিন্তু তোমাদের দেখবে যখনই তোমরা জ্যামিতি করতে যাও এই জিনিসগুলো আসে, তখন তোমরা বুঝতে পারো না। সেই জন্য এই জায়গাগুলো খুব ভালো করে মনোযোগ দিয়ে, আমার মনে হয় একবার করে যদি ভালোভাবে দেখো তোমরা, তাহলেই বুঝতে পারবে। ঠিক আছে? আর এগুলো কিন্তু সব সময় দেখা যায়, সেগুলো যদি একবার মাথায় ঢুকাতে পারো জিওমেট্রি অনেক বেশি ইজি হয়ে যাবে তোমাদের কাছে। তো আজকে তাহলে এই পর্যন্তই। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।